বলিয়ে সাহেব।
বন্ধুরা, good morning, happy Sunday, welcome back to Sharmila family blog. সকাল সকাল ফ্যামিলির রান্নাবান্না হয়ে গেছে। ফ্যামিলির এক মেম্বার এখন তার গন্তব্যে যাবে, তাই জন্য সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে। কালকে ফ্রাইড রাইসের চালের ভাত ছিল, ভাত কোথায় দেখালি?
দেখালাম তো।
ফ্রাইড রাইসের চালের ভাত ছিল। আর এখানে রান্না হয়েছে সকাল সকাল পাবদা মাছের ঝোল,
হ্যাঁ দেখা যাচ্ছে।
আর রান্না হচ্ছে চিকেন, সেটা তোমরা দুপুরে দেখতেই পাবে, আমরা খাবো। তো রিমি এখন কলকাতায় চলে যাচ্ছে আবার। তো আমার চিকেন মাছ রান্না হয়ে গেছে, খালি কটা ভাত করব। ভাত তো আছে, এগুলো খাবো এখন সকালে আমরা। এই যে জল আর কলা নিয়ে বসেছি, এটা আমার সকালের এখন ডেলি রুটিন বললাম তোমাদের। আদিত্যকেও কলা দিয়েছি, ও টোস্ট বিস্কুটের সাথে দুটো কলা খেয়ে দিদিকে ছাড়তে যাবে। তারপরে আমি তোমাদেরকে আপডেট দেবো যে কি বানাচ্ছিলাম, বলছিলাম কি বানাচ্ছি কি করছি, সেটা তোমাদেরকে আজকে দেখাবো বা জানাবো। আর জামা কাপড় তো শুকাচ্ছে না, সকাল থেকে আজকে মেঘলা, আবার এখন তিনবার কাচতে হবে, একবার ভিজিয়েছি, আরও দুই থোক আছে জামা কাপড়। সাথে থাকো, সারাদিনটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে। বন্ধুরা, রিমি বেরিয়ে যাচ্ছে আর আদিত্য ছাড়তে যাচ্ছে। চলো,
আতরটা মনে এখানে লাগলো, জ্বালা করছে। আর
টাটা, সেলফি।
টাটা।
চলো।
ঠিক আছে। তো বন্ধুরা, কয়দিন ধরে তোমাদেরকে বলছিলাম যে কাজ করছে, তো এই যে দেখো, এইটা এখানে ঝুলাবো আর দরজা হবে, এই যে দরজা বানালো, তার কাটা হচ্ছে। এটা তো আবার কাটতে হবে না?
হুম, এটা দুইটা পিস করতে হবে, একটা হিলি খোপ কাটতে হবে। হ্যাঁ, দুইটা পিস, আবার এটাকে আবার তিনটা পিস, একটা খাড়া নেবো এক ফুটের, আর দুইটা জয়েন করতে হবে উপরটা। কাটা টাইম লাগছে। ওই কাশিটা তো হলে ভালো হতো, দামও দুশো টাকা বলছে একশো আশি।
এটা যদি পাতলা হতো, এখানে তো ঢুকছে না। এই দেখো,
আপনি তো এইসব কাজ করেন, তা কিনে নেন না কেন?
হ্যাঁ, নেটের কাজ কখন হয় না হয় ঠিক আছে, নেটের কাজ করিনি, হয়নি, থাকলে জং পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
তাও যন্ত্রপাতি থাকা ভালো। ও
হয়তো রেঞ্জ পড়ে রয়েছে আমার আট ইঞ্চি, কোথায় খাট ডেলি হচ্ছে, খাট হচ্ছে নাকি যে রেঞ্জে নাট খুলবই খুলবো, জং পড়ে টাইট হয়ে গেছে।
হ্যাঁ। গুড আফটারনুন বন্ধুরা, এখন ওই সাড়ে বারোটা পৌনে একটা বাজে। এখন আদিত্য আসেনি দিয়ে, যাই না। একটু এসছিস? আয় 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 মায় আয়, কেটুকে চলো খাবার দিয়ে, আয় আয়। তো বন্ধুরা এখন হচ্ছে ওপরে যাচ্ছি, তো রিমি তো বেরিয়ে গেল। আনারস আর বানিয়ে দেওয়া হলো না, মেয়েটাকে ভুলে গেছি, আর কি করবো, আরও খেতেও না তো। আর শরীরটা খারাপ আছে আজকে, একটু একটু পা ব্যথা করছে। সোনাই সকালবেলায় আজকে এসে ওপরে ঘোরাঘুরি করেছে, কারে খুঁজছে ভগবান জানে। যাই হোক, দিতে হবে গাছে জল, গাছের অবস্থা খারাপ হয়ে যায় জল না দিলে। চলো, একটা ভুল, অল আউটটা বন্ধ করিনি, অল আউট চলছিল, বন্ধ হয়ে গেছে। এই যে জামা কাপড় আর চাদর ভাঁজ করব। আমার এই বিছনার চাদরটা পাল্টাবো, ভাল লাগছে না। চলো জানলাটা খুলে দিই। আচ্ছা বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে, হ্যাঁ, আমি রাতের লাইভ ছেড়ে দিনের লাইভ করবো কি না, ঠিক আছে? যাই হোক, ও এই নাইট, এই যে নাইটিটা কিনেছি কালকে, বললাম না ওই নাইটিটা হারিয়ে ফেলেছে, তো এই নাইটিটা এনেছি। এখন হচ্ছে চলো, জানলা খোলা যাবে না যতক্ষণ না থাকবো। এখান থেকেও মনে হয় একটু ঢোকে, মানে কাল্লু। একবার চেক করে নিচ্ছি কি কি কাজ করতে হবে। এই ঘরে বিছনার চাদর পাততে হবে, ঠিক আছে। জলের, ও এখানে টাকা ছিল, মেয়েটা নিয়ে নি, ঠিক আছে থাকুক, একটু পয়সা না থাকলেও হবে না ঘরে। এটা কাচবো।
পয়সা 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 বলতে হ্যাঁ। চলো, এই পাশের জানলাটা খুললে একটু হাওয়া বাতাস পাই, কিন্তু এই যে কাল্লুর ভয়তে দেখি একটু খুলে দিই। এই জায়গাটা চিপকাতে হবে। বিড়ালের ভয়তে দেখো এইটুকুটুকু খুলে রেখেছি, কি করব। এখানে কটা ডিম রয়েছে, লবণটা নিয়ে যেতে হবে। এ কাকে ডাকছে? গাছে আগে জল দিয়ে নি, তারপরে দেখছি। দেখো গাছ কি মোটা হয়েছে, কিন্তু ফুল কোথায় জানি না। একদিন বাজারে যেতে হবে, দোপাটি আনতে হবে, কটা কটা দোপাটির চারা করবো এবার।
হয়ে গেছে, এই কটাতেই দেওয়ার ছিল, ঠিক আছে। গ্যাসটা মরতে মরতে বাজছে। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে আবার নিচে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা এতক্ষণ কি কাজ করছিলাম তোমাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে এই যে টিভিটা এই পাশে নিয়ে এসেছি, কেন অসুবিধা হচ্ছিল, ঠিক আছে। আর আমার এই যে মেঝেটা খালি করে নিয়েছি এখানে শোয়ার জন্য, কেন এখন আর এসিতে আমি থাকতে পারবো না। আর এ পাশে নিয়ে নিয়েছি টেবিল খাওয়ার, কেন ওখান থেকে রেঁধে এখানে আনতে পারবো। চলো ব্যাক ক্যামেরায় দেখাই। তো বন্ধুরা দেখো টেবিল এখানে রেখেছি, কেন কিচেন এখানটায়, টেবিলটা এখানেই রাখলাম, মাঝখানটা ফাঁকা পেয়ে গেলাম। টিভিটা এখানে রাখলাম, ড্রেসিং টেবিলটা একটু, খাটটা একটু সরিয়ে দিয়েছি, ড্রেসিং টেবিলটা একটু সরিয়ে টিভির টেবিলটা এখানে দিয়ে দিচ্ছি। রাঁধতে রাঁধতে খেতে খেতে টিভি দেখতে পারবো, ঠিক আছে। আর সোফা একটা এদিকে দিয়ে দিয়েছি, আর একটা সোফা আর একটা টি টেবিল এখানে রেখেছি। তো এবার গোছানোটা কেমন হয়েছে বলবে। আর একটু পরে এসে ঘরটা ঝাড় দেবো, ঘর মুছবো, বিছানা চাদর পাতবো। চলো এখন ভাত বসাবো, আমার লাইভ চলছে। আর এদিকেরও করব, কিন্তু তার আগে বিছানা চাদরটা পাতবো। চলো
বলো মা।
এখন খাবো, কিন্তু তার আগে চলো দেখি।
এক চোখ দিয়ে দিই।
ও হ্যাঁ হ্যাঁ, এর জন্য ছেলে মেয়েগুলো খারাপ হয়েছে, এর জন্য ছেলে মেয়েগুলো খারাপ হয়েছে।
উড়িস। হ্যাঁ, এ এখানে এখানে কে বসে আছে?
হ্যাঁ, সোনাই ঘুমাচ্ছিল, ডিস্টার্ব করে দিল। দেখো দেখো আমার সোনাই কিরকম হাই দিচ্ছে, বলছে ওখান থেকে, ওখান থেকে বলছে মা ঘুমানোর সময় তোমার আমার ম্যাঁ ম্যাঁ করার কি আছে।
ছোট ছোট পা দিয়ে চলাচ্ছে। হুম, খাবার তো দেবে
এই দেখো দেখো আলস্য ছাড়ছে।
তো না বাবা। গুজু গুজু
হ্যালো বলো।
বলো মিয়াও মাও। শোনাই শোনাই,
ওর মাকে বলছে এখন ঘুমানোর টাইম, তোমার আবার ম্যাঁ ম্যাঁ করার কি আছে।
এই তোর তোর মিয়া মিয়া করার কি আছে?
তোমার যে লাঠি দিয়ে পিটো এটা ঠিক কর।
ওই ওই
তার সাথে সাথে ওইটা, এটা হচ্ছে বদের বাসা, ছোটটা বেশি।
মেয়ে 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 করছে। এটাই ছোটটা মায়ের মতোই তো হয়েছে।
লালু তো আসলো না আজকে, দেখি খাওয়ার পরে তো।
কি রে লালু কোথায়? এই এই লালু কোথায়? মনে হচ্ছে আবার আমি ওকে ডিস্টার্ব করছি।
তো বন্ধুরা এখন হচ্ছে রাত্রেবেলায় খেতে বসেছি, শরীর অনেক খারাপ, দুদিন তিন দিন হয়তো ব্লগ দেবো না, আর আর পারবো না। লাখ লাখ টাকা ইনকাম করার পরেও বর বাড়ি এসে ক্যামেরা ধরে যে না আমার বউ এটা ব্লগ করে, করে দিয়ে এক দুই ক্যামেরা। আর আমার ছেলে তো কি গাওয়া এক নাওয়া
তো গাইস আমরা এই যে ফ্রাইড রাইস খাচ্ছি আর এই যে চিকেন নিয়েছি।
ফেড আপ হয়ে গেছে।
তো না বলে এন্ড করে দাও নাকি?
তো আজকে রান্না করেছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম, আর একবার দেখে নাও। এই দেখো পাবদা মাছের ঝোলটা কি সুন্দর হয়েছে না, খেতে কিরম হয়েছে?
হুম, ভালো হয়েছে। হুম
তো এখন পাবদা মাছের ঝোল দিয়েও খাওয়া যায় ফ্রাইড রাইস, এটা হচ্ছে কথা। তোমরা কেউ খেয়েছো? না খেলে খাও, আমি তো আজকে প্রথম ট্রাই করব, কিন্তু আমার মনে হচ্ছে খুব ভালোই লাগবে না আবার।
হুম।
আর হচ্ছে রিমি তো কলকাতায় চলে গেছে, ওই নাকে মুখে দুটো খেয়েছে, এক পিস মাংস খেয়েছিল। আর আমাদের এই দুই দিন আর রান্না বান্না, চিকেন খাবো কি না ভাববো পরে, রান্না বান্না করতেও হবে না, এগুলো ফেলে দেবো। এখন আমি খেয়েছি সকালে দুটো। আর আমার আঙ্গুলের পরিস্থিতি খুব খারাপ, পেকে গেছে। এখন আমি যন্ত্রণা সন্ধ্যার থেকে মোবাইল ধরতে পারছি না। মেন কথা মোবাইল ধরতে পারছি না বলেই আর ব্লগ করা হলো না, ঠিক আছে? আর এই ভাত থাকলে খাবা তোমরা, এর মধ্যে জল দিয়ে রাখবো।
না।
এই আজকে ভাত এরকম হয়ে গেছে কেন? খাবো না, সব বাসন এখানেই থাকবে। সকালবেলায় মাজা ঘষা করবো। শরীর অনেক খারাপ, ঠান্ডাও লেগেছে, কান ব্যথা করছে, তার মধ্যে শরীর খারাপ, মেয়ে মানুষের জীবনের অশান্তির শেষ নেই। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর কিছু বলবো না, ভালো লাগার কিছু নেই, ঠিক আছে? আবার এই ব্লগ কবে দিয়ে কবে মিশায় দিই তোমরা দেখতে থাকো। গুড নাইট বন্ধুরা, ঠিক আছে, টাটা, বাই বাই।